এটি দক্ষিণ দাকোপ কালাবগি একেবারেই শেষ সীমানা। এটি সুন্দরবনের দুই অংশ এবং একটি নদীর মাঝখানে অবস্থিত। এটি সংযুক্ত ছিল একেবারে কালাবগির সঙ্গে। সিডর, আয়লা মতো ঘূর্ণিঝড়ের পরবর্তী সময়ে এটি মূল ভূখণ্ড থেকে নদীর গতিপথ পরিবর্তনের ফলে বিচ্ছিন্ন একটি সরু দ্বীপে পরিণত হয়েছে। এখান থেকে ভূখণ্ড বেশ খানিকটা দূরে। হঠাৎ করে যদি আকস্মিক কোনো ঝড় ঝঞ্ঝা নেমে আসে, তবে এখানে তাদেরকে উদ্ধার করতে আসার মতো কেউ নেই এবং তারাও সহসা এখান থেকে নিরাপদে বেরিয়ে যেতে সক্ষম হবে না। এমনই জীবনের ঝুঁকি নিয়ে এই দক্ষিণ কালাবগির একেবারেই সুন্দরবন উপকূলবর্তী একেবারেই নদীর মাঝখানে অবস্থিত কয়েকটি পরিবার সম্পূর্ণ সভ্যতা থেকে বিচ্ছিন্ন। একেবারেই কোনো বিদ্যুৎ নেই, সেখানে কোনো দোকান নেই। ইচ্ছা করলেই কোনো খাদ্য, পানীয়, ঔষধ তারা যথাযথ সময়ে ক্রয় করে নিয়ে আসতে পারবে না। এটি ভীষণ দুর্গম।